আজকে হইল গা ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের হলো চল্লিশ বছর ভর্তি উপলক্ষে বাইক হইতেছে, কয় হালিম আয়ু তোমার ভাই আমনে খাওয়াই নাকি? <laughs> আরে না ভাই আমনে খাওয়াই, আপনি মুরব্বী মিয়া আমার। পরে যে বালিশটা একটা বড় বালিশ, <laughs> বিসমিল্লাহ, ভালো লাগছে, খাইলাম বড় বালিশ খাইলাম আজকে। এই যে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের চল্লিশ বছর ভর্তি উপলক্ষে আসলাম ডাই নয় আসেন কই আসলাম কই তুমি?
ভাই আসি ভাই, আসি, আপনি শুরু করুন, আমি আইতাছি। আসি ভাই, পিছিয়ে আসি আপনি।
ধুর মিয়া, ঘরে তো বালিশ খাই আমি একলাম মিয়া।
আরে না, আমি আইতাছি, আপনি ওয়েট করুন।
আর এক ঝামেলা ভাই, ওজনও আছে আড়াই কেজি, সুমন দিয়া যায় দৌড়াদৌড়ি করতে আছে, খাই হালতু যাইতেছে। হ্যাঁ আচ্ছা রাহো, আমি একটু শিউলি একটু খাওয়াই দিই, নাহলে পরে আবার খুব যে কাকু কিন্তু মিষ্টি আমরা দিল না।
কাউনের লাগে। হ্যাঁ
সুমন নাও, হ হ খা, বালিশটা তো চমৎকার একটা বালিশ বুঝো।
আচ্ছা আচ্ছা, শোন ভাই, কাউ আইন পর আমি আইতাছি ইন্দা। অনেক সুন্দর বালিশ ভাই।
আর যে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের তোমার এই যে হ্যাঁ যে আয়োজনটা করছে, বুঝছেই করছে যে আলিম আমোদপতির লোক আইলে না শিউলি একটু খাও, খাইয়া ঝিলিং লাগিয়ে হ্যাঁ রা ওই কো তুমি কো হ্যাঁ না, আরে না মিয়া তুমি তুমি পরে ফাইলে মিয়া খাও।
হ্যাঁ কাক ভাই, যা আমারটা দিন ভাই, আমি আইছি ভাই। দেন যে আমি আইছি তো দেউন না তো, আমার তো দেখতেন না। দেন বিসমিল্লাহ। আরে ভাই খুব মিষ্টি তো ভাই।
আরে ভাই মিষ্টি তো মিষ্টি, যাও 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 হিন্দে যাও মিয়া, তুমি বারবার মিয়া আগে তিনবার লুয়ে গেছো মিয়া, আমি দেখছি না মিয়া।
ও না ভাই, ভাই ভাই আর একটু দেন ভাই, আমি আইছি প্রথম,
হ্যাঁ ভাবছো আমার খেয়াল নাই। হ্যাঁ মিয়া এই না নেত্রকোনার কন্যা কো, আরে খাইতো না বুঝি আবার।
আমি বুঝলাম না। হ্যাঁ খাইতো না ভাই, হ্যাঁ আমার দালতাই বা শিলিয়া দালছেন।
হ্যাঁ না খাই আলাপ শিউলি খাই আলাপ, হ্যাঁ অজম হয় মিষ্টি খাইতে পারে বুঝো।
আচ্ছা শিলিয়া ভাই কাক
তুমি এইবারে না দাঁড়ায় রইছো কেন মিয়া?
আসলে ভাই এই বালিশ ভাই আমি খাইম ভাই।
আরে ভাই দিয়াম তো রাহ, তুমি একটু ধরো একটু কারো, আমি একটু কাটিয়া লই আগে বালিশটা খায়া লই একটু আওয়ান বড় খাইতাম।
আমার হ্যাঁ দিলাম আস্তে কারণ যে ভাই অনেক বড় বালিশ
হ হ মিয়া বালিশটা একটা সেরা বালিশ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। আরে বাপরে বাপ এত মিষ্টি, রাহ না না রাহ রাহ তুমি
না, আমার একটু দেন। বুঝলাম না, আমার তাহলে কামই করালেন, খাওয়ালেন না।
কারো তুমি ইয়া করো মিয়া, এই যে দুইটা নিমকি খাও আমার জিনিস একটাও বড়ি আছে।
নেন টিস্যু নেন একটু খায়া তো
আচ্ছা মুখটা মুছছে লই মা এলচি বেড়া। মাসুদ ভাই বিরাট বড় একটা আয়োজন করছে। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আমরা কোনের লাগে না তুই মিষ্টি ভাইলাম এই যে এই লয়ে যেতেছে গা ধরু যা।
না আসলে হে খুঁজলে যা মিষ্টি।
আরে হেরা খাইতো না মিয়া, সব লয়ে যেতে থাকা ইন্ডিয়া।
আরে চিন্তা চিন্তা ব্যাপারটা দিন আমার দিন।
এটি কি আর তোমার দুইবার খাওয়াইলাম মিয়া, তুমি এই সেইটা খাও মিয়া।
বুঝলাম না ভাই, না আপনি আমার ভালোই বাসুন না, বুঝালছি আমি।
না না ভালোবাসে না মিয়া, ধর মিয়া তোমরা মিয়া এই এই না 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 রাখেন যে কঞ্জনে অন মিষ্টি হলে এটা এই সেইটা মিষ্টিটা লয়ে গেছে গা।
কাউনের ক্ষেত্রে গেলে আমার দুয়াত্রা হইন টানাটানি করলে কেমনি হইব কইনচে দিয়ে ভাই,
থুরু যাই এইটা করলে মিয়া কামন যায় কোসে।
আপনিও খাইতে দিলেন না, আমারও খাইতে দিলেন না।
আচ্ছা মাছ বেড়াইতেছে কই আর একটু খাইয়া যায় আমগা, কি দাও লাগছে খাইতে আছি একটা বুড়িয়া।
হ্যাঁ
আর সবাই আছে তো হেরাও তা খাইতো একটু নাকি, ও না হলে ভাল লাগতো না বুঝো।
মানুষ আইছে অনেক। হ্যাঁ তাইলে আইতো, খাইতো না, অত খুশির দিন
বেড়ে মিলে মিশা কামন বলা যে চল্লিশ বছর ফুর্তি বললে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের এই আয়োজনটা আমার কাছে বিরাট ভালো লাগছে বুঝো।
না, আসলে খুব চমৎকার আয়োজন করছে।
আর কতটি বছর পার হয়ে গেছে, হ্যাঁ এরাও তো কম যুদ্ধ করে পার করছে না।
এই সর্বনাশ, চল্লিশ বছর
হ্যাঁ? আসলে এই সততা না থাকলে কিন্তু কোনো প্রতিষ্ঠানই এইরকম অতটি বছর থাকতাম না।
সম্ভব না।
আমি বুঝে গেছি যে আজ গেলে বালা বালিশ খাওয়ান যাব, কেক টেক খাওয়ান যাব। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খাইলাম। হ্যাঁ কোকো, এই আসলাম কো, এই যে ওই যে ফুল হ্যাঁ ফুল হয়নি একটু কাটুক।
হ্যাঁ খুব সুন্দর ভাই, আসি তো কেকটা কাটবো। হ্যাঁ খেয়ালছি একটা, হ্যাঁ নাগা করো।
আগে তো আমরা দুম একটা খাই আলছিলাম, ওখানে এই কেকটা কাটবো, পরে এইটাও খাইটা পরে দেবাই যাই যাই।
হ্যাঁ আসলে
কেক তো ফুলা হনের লাগে এমনিও খুব স্বাদের জিনিস।
বিরাট প্রিন্ট করে আনছে দাদা ভাই, হ্যাঁ চল্লিশ বছর উপলক্ষে।
কারুক কাটতে হ মিয়া, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে চল্লিশ বছর ফুর্তি, বুঝো না, কোম্পানিটা তো ভালো, নাইলে ও তো দিন ধরে থাকতার লয় মিয়া।
হ্যাঁ না আসলে খুব সম্ভব না এটা,
মাসুদ ভাই আবার বিয়ের এই তার অফিসের স্টাফ যত আছে সবারই কিন্তু এই যে একটা আচার আচরণ, হ্যাঁ কিরম, এইগুলি তো একটা অফিসারের গুণগান, ঠিক না?
খুব আদর ভালোবাসা করে আসলে, একদম একদম। হ্যাঁ
মাসুদ ভাই আবার ছোটো আর বড় অফিসের স্টাফ যত আছে সবারই সমান চোখে দেখে। হ্যাঁ আবার কন্যা ইন্দা আসতেছে, আসলাম কো।
হ্যাঁ কইতাছে যে ভাই কেকটা বলে খেয়াল এরা।
আচ্ছা আমি আইতাছি তাহলে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।